নমস্কার বন্ধুরা, মেহেজ ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক ভোরে ঘুম থেকে ওঠা হয়ে গিয়েছিল, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 8:30 হয়ে গেছে। আমি এখন স্কুলে বেরোবো, এদিক দিয়ে বৃষ্টিও শুরু হয়ে গেল। তো মিহিরকে রেখে স্কুলে যাব, ভীষণ মন খারাপ লাগে যখন এই টাইমটা আমার আসে। আমি আসলে ওকে কখনোই কাজ ছাড়া করতে চাই না, কিন্তু নিরুপায় হয়ে আমাকে যেতেই হবে। তো যাওয়ার আগে মিহিরের খেলনাগুলান একটু গুছিয়ে রেখে যাব, এটা আমার রেগুলার রুটিন। আমি জানি আমি এগুলান গুছিয়ে রেখে যাওয়ার পরেও বাবাই আবার এগুলান বার করবে, এখানে সেখানে ফেলে রাখবে। যাই হোক, যাতে ও এটা খুঁজতে গিয়ে একদম পানির কাছে চলে না যায়, সেজন্য এগুলান এসে ওর কুড়ে করে সামনটাতে রেখে দিলাম। আর এদিকে দেখেন বাবুসোনা উপরে ওর প্লাস্টিকের গরুগুলানকে ছড়িয়ে রেখেছে। আমি একটা ঝুড়ি কিনে দিয়েছি ওকে, ঝুড়ির ভিতরে গরুগুলান রাখতে বলছিলাম। তো ছোট্ট বাবু তো সবসময় এরকম করবে, কিচ্ছু করার নেই। তো যাওয়ার আগে আমি হচ্ছে এগুলান একটু গুছিয়ে রাখি, তা না হলে কোন অজুহাতে আবার জানি কোন দিকে ছুটোছুটি করে, যাতে হাতের কাছে সবগুলান খেলনা পেয়ে ফেলে এবং সে যাতে পানির দিকটাতে না যায়, এজন্যই আমার এতটুকু করা আর কি। জানি মা আছেন, কাকিমুনি, বৌমনি, পিসি আছেন, ছোট ছোট ভাইরা আছে, বুড়ি আছে, সবাই মিহিরকে চোখে চোখেই রাখবে। তারপরও মনটা সবসময় একটা অজানা ভয়ে ছটফট করে ওঠে। তো যাওয়ার আগে ভাবলাম হাঁসের বাচ্চাগুলানকে একটু জল দিয়ে যাই, খাবার জল। এটা আসলে মেডিসিন মেশানো জলটা আমি এখন দিব। তো এখন আমি এখান থেকে মিহিরের একটা টিফিন বক্স ছিল, মিহিরের খুবই ফেভারিট, হলুদ কালারের। তো এটাই আমি ওদেরকে জলের জন্য দিয়েছি আর কি। সেদিন আমি একটা দোকানে গিয়েছিলাম জলের পাত্র আনার জন্য, তো আর আনা হয় নাই কারণ ওগুলো অনেক বড় ছিল। তো এটাই আমি ব্যবহার করছি। আর ওদেরকে খাবার দিতে আমার খুবই ভালো লাগে, আর ওদের দেখলে আমার ভীষণ মায়া লাগে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমার মিহিরের মতো একদম মায়া কেড়ে নেয়। তো এখন আরও টেনশন হয়েছে ওদের জন্য, মিহিরকে নিয়ে তো টেনশন করি, এখন আরও বড় টেনশন হচ্ছে ওদের কখন খাবার শেষ হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে, খাবারের জন্য কান্না করবে কি না, এটাও ভাবতে হয় আমাকে। ভীষণ একটা ভাবনার মধ্যে পড়ে গেছি। তো বন্ধুরা সব মিলিয়ে আসলে খুবই ভালো লাগে, সবাই আশীর্বাদ রাখবেন মিহিরের এই তুতুর বাচ্চাগুলানের জন্য। অনেক আফসোস করে এগুলান কিনেছি মিহিরের জন্য। মিহির কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলান খুবই ভালোবাসে। জানি না ওগুলানের প্রতি বাবুর এতটা টান কিসের জন্য। তো যাই হোক, ওর জন্যই হচ্ছে এগুলান নিয়ে মানে রাখা আর কি, বাড়িতে নিয়ে আসছিল একটা কাকু। তো আমি এখন চলে যাব, আর মিহিরকে টাটা করে দিচ্ছি। তো দেখেন ছোট্ট সোনা মিহির আমাকেও টাটা করে দিবে এখন। মা আমাকে ছাতাটা এগিয়ে দিচ্ছিলেন। দেখেন বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, আর রাস্তাটা কিন্তু অনেকটাই মানে পিছলা হয়ে যায় সামান্য বৃষ্টি হলে পরেই। আর যেহেতু হাতে টাইম অনেক কম, বিকল্প একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাব না, এই রাস্তাটি দিয়েই যাব। তো এখন আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা, কিচ্ছু করার নেই।
আর ছাতাটা ভীষণ বড়, এটা অনুজ কিনেছে। এই ছাতার ভিতরে দুজন অনায়াসে যেতে পারবে। তো এখন তো আমি চিপা রাস্তা দিয়ে যাব, তো এদিক দিয়ে চলাচল করতে খুব একটা প্রবলেমই হয় আমাদের। এখানে রাস্তাটা এতটাই চিপা যে এই রাস্তা দিয়ে ছাতাটা নিয়ে যেতে খুবই অসুবিধা হয়। আমাদের বাড়ির রাস্তাটা কিন্তু পানিতে ডুবে একাকার হয়ে আছে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির রাস্তা, এখান দিয়ে এখন আমরা খুব কষ্টে আর কি চলাফেরা করছি। আর ওরাও হচ্ছে এবার নতুন মাটি ফেলাইছে, আরও যদি কিছু পানি হয় তাহলে এই রাস্তাটাও কিন্তু একদম ডুবে যাবে, তখন আমাদের চলাফেরার ভীষণ একটা সমস্যা হয়ে দাঁড়াবে। আমাদের বাড়ির চারপাশে যত ঘরবাড়ি আছে সমস্ত ঘরবাড়ির পানি হচ্ছে গিয়ে আইসা আমাদের নিচা জমিতে জমা হয়। তো এই জন্য আমাদের প্রায় 6টা মাসই কিন্তু ভোগান্তির মধ্যে থাকতে হয়, কোনো কৃষি সবজিও ফলানো যায় না। তো বন্ধুরা চলে যাচ্ছি, আর আপনারা সাথে থাকবেন ভিলেজ ব্লগে।
তো রাস্তা দিয়ে যাচ্ছি স্কুলে। তো বন্ধুরা স্কুলে চলে যাচ্ছি। আর আজকে স্কুলে যখন ঘর থেকে বের হব তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি এতটা সময় নেই হাতে যে ওই রাস্তাটা দিয়ে যাব, এজন্য আমি কাঁচা রাস্তাটা দিয়ে চলে আসছি। আর এই রাস্তাটা বৃষ্টি হলে খুব ভালো থাকে না, অনেক পিছলা হয়ে যায়, কাদা থাকে রাস্তার মধ্যে, যার জন্য একটু হিসাব করে হাঁটতে হয়। তো সাথেই থাকেন। স্কুল থেকে ফিরে আসছি আর আপনাদের সাথে শেয়ার করছি স্কুল থেকে ফিরে আসার পরে বাড়িতে কি কি হচ্ছে। তো দেখেন এই রাস্তাটা কিন্তু অনেক পিছলা, আর এই রাস্তা দিয়ে হেঁটে গেলে বৃষ্টি বাদলের দিনে আমার অনেক লেট হয়ে যায়, কারণ অনেক সাবধানে হিসাব করে পা ফেলতে হয়। দেখেন হাঁসের বাচ্চাগুলো অনেক ভালো লাগতেছে, তাই না বন্ধুরা? মিহিরের জন্য হাঁসের বাচ্চা নিয়েছি, এগুলো বেঁচে থাকলে একটু বড় হবে। আর এদিকে দেখেন মাছ মারার জন্য এটা মাচার উপরে একটা জাল ফেলা হয়েছে মাছ মারার জন্য মাচার উপরে। আর দুই পাশটাতে, রাস্তার দুই পাশটাতে পানি একেবারে মানে ডুবু ডুবু অবস্থা আর কি। দিন দিন পানি বাড়ছে, কমছে না কিন্তু। এই পুরাটা রাস্তার পাশেই হচ্ছে পানি, এটা খালের পানি, প্রায় রাস্তা ছুঁই ছুঁই এরকম অবস্থা। আর এদিকে পুকুরটাও দেখেন একেবারে টইটুম্বুর হয়ে।
রাস্তার মধ্যে আর ভিডিও শ্যুট করলাম না বন্ধুরা, স্কুলে চলে আসলাম। এইমাত্র স্কুলে ঢুকলাম। এটা হচ্ছে আমার স্কুল। দেখেন বর্ষায় বৃষ্টিতে মাঠটা কাদা হয়ে আছে। এবার ক্লাসে চলে যাচ্ছি। তো ক্লাসে যাব, বাচ্চাদের সাথে দেখা হবে, অনেক ভালো লাগে ওদের সাথে দেখা হলে পরে। তো এই হচ্ছে আমার স্কুল। এই যে দেখেন ছোট্ট বাবুটা লেখা লিখছে। তো সব কাজ টাজ করে একদম ফ্রি ছিলাম, তার জন্য ওদের একটু টাইম দিচ্ছি।